শাস্তি থেকে বাঁচার জন্যে নবী মুস্তাফার অনুসরণ অনুকরণ করতে হবে। তার মানে নবী মুস্তাফা যেই থিওরি আপনাকে আমাকে দিয়েছেন, যে পদ্ধতি দিয়েছেন, যে রাস্তা দিয়েছেন, পথ ও মতে আপনাকে আমাকে চলতে হবে। যদি আমরা সে আদর্শের উপরে চলতে পারি, আজকে যদি নবী মুস্তাফার আদর্শের উপরে আমরা চলি, নবী মুস্তাফার আদর্শের উপরে আমরা বলি, তো আমাদের উপর থেকে আঙুল উঠিয়ে কথা বলার মতো জগতে দ্বিতীয় কেউ আর তৈরি হয়নি। তো আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থের জন্যে ইসলামের যে মত ও পথ সেটাকে আমরা বর্জন করে দিচ্ছি। স্বার্থটা যেন স্বার্থের ব্যাঘাত না ঘটে, অর্থের পুঁজি যেন হারাতে না হয়, এই জন্য আমরা ইসলামটাকে কি জিনিস এটা আদৌ হয়তো বুঝলাম না। যে বিষয়টা বলছিলাম যে নবী মুস্তাফাকে গোটা জগতের জিনিস নবী বলে বুঝে নিয়েছিল। আর হাদিস শরীফের মধ্যে লেখা আছে মক্কাতুল মুকাররমা, যিনারা হজ করতে যায় তিনারা দেখবেন জান্নাতুল মুআল্লা বলে একটি জায়গা আছে, যেখানে ইন্তেকাল করা ব্যক্তিদেরকে দাফন করা হয়েছে, কবরস্থান। ওই জান্নাতুল মুআল্লার একটু এদিক সেদিকে একটি গাছ আছে, গাছ, যেই গাছ বর্তমানে আর নাই। ওই জায়গাতে একটা মসজিদ তৈরি করা হয়েছে, মসজিদ। সেই মসজিদের নাম আছে মসজিদে সাজার। একটা গাছের সঙ্গে মসজিদের নাম উল্লেখ হলো কেন? নবী মুস্তাফা আল্লাহ তাআলার হুকুমে জনগণকে সব পথের প্রতি বানাবার জন্যে বৈধ জায়েজ পথ ও মত বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ নবীকে দুনিয়াতে নবী করে পাঠালেন। নবী মুস্তাফা আল্লাহ তাআলার হুকুমে যখন মক্কার মানুষকে ইসলাম সম্পর্কে বোঝাতে লাগলেন, এতদিন পর্যন্ত নবী মুস্তাফার প্রতি অভিরুচি, ভালোবাসা সব ছিল, কিন্তু নবী যখন ইসলাম সম্পর্কে মানুষকে বুঝাতে লাগলেন, ওই মুহূর্তে নবীর শত্রু বা দুশ্মনের অভাব মক্কাতে ছিল না। তো কোন একজন ব্যক্তি আমাদের যিনি পয়গম্বর নবীকে বলছেন, নবী মুস্তাফা পথে চলছেন, রাস্তায় চলছেন, আর রাস্তাতে চলতে গিয়েই নবীর সঙ্গে সাক্ষাৎ, লোকটা জাতে ইহুদি, লোকটা জাতে ইহুদি, কোরআন পড়েনি, কলমা পড়েনি, ঈমান আনেনি, আল্লাহ এটা মানেনি, আমাদের উনি নবী এটা বিশ্বাস করেনি, কিন্তু মানুষ তো। তো নবী মুস্তাফা রাস্তায় চলছে, রাস্তায় চলতে চলতে পথে চলতে গিয়ে ইহুদি নবীকে দেখতে পেল। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সেই ইহুদি প্রশ্ন করছে, প্রশ্ন করছে, তুমি তো সবাইকে বলে বেড়াচ্ছ তুমি নাকি নবী, তুমি নবী, আল্লাহ তোমাকে নবুয়তি প্রদান করেছে, তুমি মানুষকে কলমা পড়াইছো, তো তুমি কি সত্যি নবী? তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমি যে নবী আমি বলছি তা নয়, যিনি আমাকে নবী করে পাঠিয়েছেন আল্লাহ, ও আল্লাহই তিনি আমাকে নবী বলে দিয়েছেন। তুমি বলো আর না বলো তোমার ব্যক্তিগত ব্যাপার। তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সেই লোকটা পরীক্ষা করছে, যদি তুমি সত্যি নবী হও তো তোমার কাছ থেকে বড় বড় মজেজা দেখাবে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিজ্ঞাসা করছেন, বলো তুমি কি মজেজা দেখতে চাও? আবু জেহেল নবীকে প্রশ্ন করেছিল, তুমি যদি নবী হও তো আকাশে চাঁদকে ভাগ করো, নবী ভাগ করে দিয়েছিলেন। নানা রকম জিজ্ঞাসা করা হয়েছিল, নবী সব বলে দিয়েছেন। এই জাতে ইহুদি নবীকে বলছে, যদি তুমি সত্যিই নবী হও, ওই যে দেখছো বড় একটা গাছ, যেই হাদিসটা এর আগে আপনারা শুনেছেন আপনারা হয়তো, ওই একটা বড় গাছ, ওই গাছটাকে যদি তোমার কাছে ডেকে আনতে পারো, ওই গাছ, গাছের মালিক যিনি তিনি আল্লাহ, গাছকে মাটির ভিতর থেকে উপর পর্যন্ত নিয়ে আসার মালিক যিনি তিনি আল্লাহ। একটা বীজ বা বিচনের ভিতর থেকে একটা বৃক্ষ তৈরি করার মালিক যিনি তিনি আল্লাহ। ছোট থেকে বড় করার মালিক যিনি তিনি আল্লাহ। আল্লাহ যখন হাওয়া দেয় গাছ হিলতে থাকে, আল্লাহ যখন হাওয়া বন্ধ করে দেয় গাছের পাতা নড়ে না। আল্লাহর হুকুমে গাছ বড় হয়েছে, আল্লাহর হুকুমে গাছ হয়তো শুকিয়ে যাবে। কিন্তু আমাদের যিনি পৈগম্বর, পৈগম্বর পৈগম্বর আকা মুস্তাফা রহমাতুল আলামিন, নূরের অবতার, দয়ার নবী, মায়ার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইহুদি প্রশ্ন করছে, তুমি যদি নবী হও ওই যে গাছ, গাছটাকে তোমার কাছে ডাকো।
তোমার বলাতে, তোমার ডাকাতে গাছ যদি তোমার কাছে চলে এসে, গাছ যদি তোমার হুকুমে তোমার বলাতে তোমার কাছে চলে আসে, তবে আমি বিশ্বাস করে নেব তুমি সত্যিই নবী। আল্লাহ তাআলা নবী মুস্তাফাকে এত বড় হিকমত দিয়েছিলেন যে পয়গম্বর নবী মুস্তাফা আকাশের উপরে হাত উঠে যদি দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে দিয়েছেন। নবী মুস্তাফাকে জমিনের হিকমত দিয়েছিলেন যে পয়গম্বর নবী মুস্তাফা রাস্তায় চলতে গিয়ে পায়ের তলে কোনো পাথর পড়েছে, নবীর জন্য মম হয়ে গেছে, যে কোনো কাঁটা পড়েছে নবীর জন্য নরম হয়ে গেছে, যে জমি বা মাটি নবী মুস্তাফার জন্য হুকুম মেনেছে, হুকুম মেনেছে দরিয়ার পানি, হুকুম মেনেছে আকাশের সূর্য, নবী মুস্তাফার হুকুম মেনেছে বড় বড় পাহাড়, নবী মুস্তাফার হুকুম মেনেছে। এই ইহুদি বলছে গাছ তোমার কাছে ডাকো, যদি তোমার ডাকাতে গাছ এসে যায় তুমি নবী, আমি মেনে নেব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবুয়তের জবানে বলছে, আমি যদি গাছকে ডাকি, গাছ তো গাছ, গোটা মক্কার গাছ চলে আসবে, কোনো অসুবিধা নাই। আমি যদি ডাকি, তুমি কালো হয়তো বলবে আমি জাদু করে দিয়েছি, তার কারণ তোমাদের ওই বংশের ঠিকানা আবু জেহেল বলেছিল জাদু করেছিলাম, তো আমি যাব না, তুমি গাছটাকে ডেকে নিয়ে আসো, তুমি গিয়ে বলো গাছকে যে সে গাছ তোমাকে নবী ডাকছে। ইহুদি তো ঈমান হারা, বেঈমান, ঈমান নাই, যার জন্য নবী মুস্তাফাকে ব্যঙ্গ ভাষায় বলছে, হ্যাঁ আমি যদি বলি নবী ডাকছে ও আসবে, নবী বলছে তুমি একবার বলে দেখ আসছে কিনা। তো ইহুদির মন বলছে, মন চাইছে মনে হয় কি গাছ চলে আসবে, তো গাছটা যেন না আসে, নবীকে অপদস্থ করার জন্য। আচ্ছা বলেন, আমার বাড়ি রূপরামপুর, মাদ্রাসা জামিয়া গাউসিয়া ফৈজুল কোরআনে বিভিন্ন রাজ্য থেকে নয়, কয়েকটা রাজ্য থেকে, কয়েকটা ডিস্ট্রিক্ট থেকে, কয়েকটা অঞ্চল থেকে মাদ্রাসায় পড়াশোনা করে অনেকটা ছাত্র ভর্তি আছে, যাকে আপনারা খাবার খাওয়াচ্ছেন। যেহেতু তাদের আমি শিক্ষক, কোনো ছেলে যদি রাস্তার উপরে বসে থাকে আর কোনো কাশিলার লোক এখানে বসে আছে, দেখো স্বামী হুজুর ডাকছে, তোকে দ্বিতীয়বার বলতে হবে, বলতে হবে। ওই ছোড়ার বাপ যদি ডাকে আর কেউ বলে তো বাপ ডাকছে, যা ওখানে ছবার বলতে হবে, হবে কি হবে না?
সবার হয়তো বলতে হবে কানই দিবে না, কিন্তু আমি যদি ডাকি আমার ডাকা দরকার হবে না। কেউ যদি বলে তো ওকে ডাকছে সাবির মৌলভী সাহেব, যাও, ছুটি পালিয়ে যাবে। তো নবী মুস্তাফা ডাকলে গাছ আসবে, এটা ইহুদের মন বলছে, কিন্তু গাছ যেন না আসে, একে অপদস্থ করবো। ওই জন্য লোকটা মাজা টাড়িতে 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 ওই গাছের গোড়ায় বলছে, বড় গাছ, গাছ বলছে, হে গাছ দেখো দূরে নবী দাঁড়িয়ে আছে, তোমাকে ডাকছে, যাবার মন হলে যাও, আর না হলে যেও না। হালকা করে দিলে না ও, যাবা তো যাও, না যাবা তো না যাবো না, হালকা করে দিল। আজ যাও তোমাকে ডাকছে, তার মানে প্রেশার দেওয়া হলো। বাচ্চা ছেলে খেলছে, সাবির বলছে তাকে যাবি তো যা, না যাবি তো না যা, হালকা হলো না। আর টপ করে যা, মানে একদম পিক আপ বাড়িয়ে ছুটে পালাবে। ই বলছে যাবি, যাবা তো যাও, না যাবা তো না যাও। গাছকে বলছে, গাছকে যখনই বলা নবী ডেকেছে, হাদিসের প্রমাণ আছে, একটা বৃক্ষ ছোট থেকে বড় হয়েছে, যে জমিন নবী মুস্তাফাকে চিনেছে, যে জমিনের ভিতরে ওপর ওটা গাছ নবীকে চিনেছে। নবী মুস্তাফার ডাক শোনা মাত্রই গাছ উত্তরে দক্ষিণে ঝুঁকতে শুরু করলো, পশ্চিমে পূর্বে ঝুঁকতে শুরু করলো, গাছের মূল শিকড় পর্যন্ত উঠিয়ে নবী মুস্তাফার নিকটে মানুষের মতো চলতে চলতে নবী মুস্তাফার পায়ের কাছে পড়ে নবী মুস্তাফাকে সালাম করেছিল। আসসালামু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে একটা বৃক্ষ সালাম করেছিল যে নবী মুস্তাফা ডাকে আকাশের সূর্য ডুবে গেছিল, নবীর ইশারায় ডুবে যাওয়া সূর্য উঠেছিল, আকাশের চন্দ্রকে নবী মুস্তাফা ইশারা করেছিলেন, দুই ভাগে বিভক্ত হয়েছিল। বড় নবী মুস্তাফা অর্ডার করেছিলেন, পানিতে হাঁসের মতো ভাস ভাসতে এপার থেকে ওপার চলে গেছিল। উনি কবি কাব্য ছলে লিখেছে, ও পাথরোं के टुकड़ों को कलेमा पढ़ाना, इशारे में सूरज को वापस बुलाना, दरख्तों है आपने कदम पे झुकाना, ये हुकूमत नहीं है तो फिर और क्या है। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী মুস্তাফার হুকুমত জমিনে চলেছে, নবী মুস্তাফার হুকুমত পাহাড়ে চলেছে, নবী মুস্তাফার হুকুমত আকাশে চলেছে, আর নবী মুস্তাফার হুকুমত জমিনের ভিতরে চলেছে। আর কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে উম্মতে মুহাম্মাদের জন্য আমার নবী মুস্তাফার হুকুমত চলবে।
আজ সেই নবীকে অনেকেই ব্যঙ্গ ভাষায় বলছে যে ও মক্কায় চলে আছে, মক্কার লোকও হাঁটছে চলছে, আলাদা কি, নিজের মতোই তো। বেঈমান যারা তারাই নবীকে নিজের মতো বলবে। আচ্ছা একটা কথা বলি, এই কাশিল্লা গ্রামেরই কাহুর কথা বলছি, কাহুর বিয়ে হয়ে আছে, বহুদিন হয়তো শুনেছেন, কাহুর বিয়ে হয়ে আছে, দু চার মাস স্বামী স্ত্রী সংসার করার পর ওর স্ত্রী কুলানি বিড়ি বাঁধছে আর ওর মা আগনা ঝাড় দিচ্ছে। ও মাঠ থেকে বাড়ি ঢুকলো, বাড়ি ঢোকার পরে একবার বিবির দিকে দেখছে বিড়ি বাঁধছে, মা ঝাড় দিচ্ছে। মায়েরও মাথার বড় বড় চুল, বিবিরও মাথায় বড় বড় চুল, মাও যেমন রং বিবিরও রং, একেবারে সেম টু সেম। একজন মহিলার মধ্যে মহিলার মেদ থাকে, কালো ধলো মোটা পাজা পাতলা লম্বা, এটা আলাদা জিনিস। কিন্তু শারীরিক দিক থেকে আপনি দেখেন, কাজকর্মের দিক থেকে দেখেন, বিবিও যে কাজ করে মাও সে কাজ করে। কোন বিবাহিতা পুরুষ মা এবং বিবিকে এক জায়গায় পাওয়ার পর যদি বলে, হে বিবি, তুমি আমার মায়ের মতো দেখতে, তুমি আমার মায়ের মতো চলতে, তুমি আমার মায়ের মতো কর্ম করো, তুমি আমার মায়ের মতো সমস্ত শারীরিক দিক থেকে যদি আপনার কি বলে সংকেত দেয়, কোন বিবাহিত পুরুষ একজন মহিলা হিসেবে বিবি ছিল, বিবিকে যদি মায়ের সঙ্গে তুলনা করে যে তুমি আমার মায়ের মতো, আমার মা তোমার মতো, পার্থক্য কিছু নয়, কোন মানুষ যদি বলে সঙ্গে সঙ্গে তার বিবিকে যদি মায়ের সঙ্গে তুলনা করে, বিবি তালাক হয়ে যাবে। ঠিক তেমনি ইমানওয়ালা কোন মুসলমান যদি নবী মুস্তাফাকে চলাফেরার দিক থেকে নিজের মতো বলে, আল্লাহর কসম করে বলি, সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি ইমান হারা হয়ে যাবে। বিবিকে মায়ের সঙ্গে তুলনা করা যাবে না, হারাম, বিবি তালাক হয়ে যাবে। ঠিক তেমনই নবীকে নিজের মতো তুলনা করে, সেই লোকটিও পাক্কা ইমান হারা হয়ে যাবে। ইমানকে বাঁচাতে গেলে নবী মুস্তাফাকে ফলো করতে হবে। ইমানকে যদি বাঁচাতে হয় নবী মুস্তাফা আদর্শ। আর ও ফারিস্তা জিবরাইল, যে ফারিস্তা জিবরাইল সুবহানাল্লাহ উম্মে হানির ঘর থেকে বুরাকের উপরে চাপিয়ে আর সে মোল্লা সিদরাতুল মুনতাহায় গিয়ে গেছিলেন, যে ফারিস্তা জিবরাইল নবী মুস্তাফার হাঁটুতে হাঁটু ভরেছে, যে ফারিস্তা জিবরাইল নূরের তৈরি, যে ফারিস্তা জিবরাইল তিরিশটি পারা কোরআন নবী মুস্তাফার নিকটে এনে দিয়েছে, যে ফারিস্তা জিবরাইল নবী মুস্তাফার সিনাকে আল্লাহ দিয়েছে, যে ফারিস্তা জিবরাইল নবী মুস্তাফার হাতে মুসাফা করেছে, যে ফারিস্তা জিবরাইল নবী মুস্তাফার সঙ্গে একাধিকবার উঠা বসা করেছে, ও ফারিস্তা জিবরাইল অর্ধেক রাস্তায় যাওয়ার বলছে, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমি চললাম বা এলাম, এইখান থেকে আর আমার যাওয়া চলবে না, এবারে আপনি যান। মেরাজের রাত্রিতে আপনি যান। যে জিবরিল নবী মুস্তাফার পায়ে আঙুলে বসা দিয়েছে, যে জিবরিল নবী মুস্তাফার পায়ে তলাতে জিভ দিয়ে চেটেছে, যে ফেরেশতা জিবরাইল কোরআন শরীফের সমস্ত আয়াত বলেন, সূরা বলেন, পারা বলেন, সব এনেছে। ও ফেরেশতা জিবরাইল নূরের তৈরি। নবী মুস্তাফা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমার ক্ষমতা ছিল এনে দিলাম, আর আমি ওইদিকে যাব না। নবী জিজ্ঞাসা করলেন কেন যাব না? উনি শটে বুঝিয়ে দিলেন, ইমান তাজা হয়ে যাবে। জিবরিলটা বুঝিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখান থেকে আর আকাশের দিকে যাব না, যদি যাই তো আমার শরীর কিছু থাকবে না, সব আল্লাহর নূরের তৈরি, নূরের ঝালাকে, নূরের পাওয়ারায় সব শেষ হয়ে যাবে। জিব্রাইল যাবা না কেন? জিব্রাইল নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল আপনার মতো নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল আপনার মতো নই, আর ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার পয়গম্বর, আপনি নবী আমার মতো নয়। জিব্রাইল সার্টিফাইড করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মতো নই আর আপনি আমার মতো নয়। আর সুবহানাল্লাহ, দাঁত ভাঙা, ঈমান হারা, ডাব চোর, সুবহানাল্লাহ, কত হারামখোর। এরা বলছে নবী তো আমাদেরই মতো। আচ্ছা বলেন, কেউ যদি বলে নবী আমাদের মতো, ওকে ইমানদার বলবেন? এই কথাগুলা বলতে গেলে অনেক বলে ইয়া বলার কি দরকার আপনার, একটা হাদিসেরই কথা বলছি, বাপের তৈরি করা কথা বলিয়ে না। বিখ্যাত একজন রাইটার বলেন, মুকাররির বলেন, ইন্টারন্যাশনাল বক্তা হযরত আল্লামা মাওলানা মুফতি হাশমি মিয়া, কেছোটা শরীফ বাড়ি, তিনি বলছেন, अगर तुम छुपाते हो तो छापाया क्यों, अगर तुम छुपाते हो तो छापाया क्यों, और जब छापाया हो तो छुपाते क्यों। তুমি যখন লিখাছো ঢাকছো কেন, আর যদি ঢাকবে তো তুমি লিখলা কেন? তাদেরই কথা, তাদেরই কথা, তাদেরই কথা কিতাব লেখা আছে, তার মধ্যে তুমি যদি লিখলে তো পড়তে কেন দাও না। বেরাদুল ইসলাম, ঈমান খুব মজবুত জিনিস, ঈমান খুব সহজ জিনিস।
হাসতে হাসতেই হয়তো বলতে বলতে আপনার ইমান কখন নষ্ট হয়ে যাবে আপনি আদৌ বুঝতে পারবেন না। কাউরে যদি মাথা কাটা যায় দেখা যায়, হাত কাটা যায় দেখা যায়, পা কাটা যায় দেখা যায়, কিন্তু ইমান যদি কেটে যায় শরীর দেখে বিচার করতে পারবেন না, দেহ দেখে বিচার করতে পারবেন না। সেহেতু ইমান আপনাকে বাঁচাতে হবে। আজ কত কতভাবে ইমানকে দুর্বল করার জন্যে বহু রকমের পোশাকধারী পোশাক পরিধান করে নিয়েছে। গত সম্ভবত কাল ও পরশু, গতকাল অথবা পরশু উত্তরপ্রদেশ ইউপি একটা জায়গায় একটা মাদ্রাসা, আহলুস সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসা, যেই মাদ্রাসার বাথরুমের সাইডে বাথরুম অ্যাটাচ একটা ফাঁকা জায়গাতে সুবহানাল্লাহ পোশাক চেঞ্জকারী কিছু মানুষ কিছু বম নিয়ে তারা বসেছিল। মাদ্রাসাটাকে জঙ্গি ঘোষণা করবে এই নিয়তে, বিস্ফোরণ হতে গেলেই হয়তো মাদ্রাসাকে অ্যাটাচ করবে। পরবর্তীতে যদি খুব সার্ভে করে দেখা গেল তো খুব দূরের লোক ছিল না, খুব কাছেরই লোক ছিল। আজ মুসলমানের রাস্তায় চলতে ফিরতে বড় কঠিন বিপদ ঘনিয়ে আসছে, একটু সাবধান হতে হবে। দুনিয়ার দিক থেকে যেমন সাবধান হতে হবে, ঠিক তেমনি ইমানের দিক থেকে আপনাকে বড় সচেতন হতে হবে। বেশি দূর মুর্শিদাবাদ নিমতিতে শুনেছেন বোধ হয়, নিমতিতে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। একটা নাম সাগর দাস, আর একটা কি দাস বলছে, স্টেশন লাগা রেলের নিচে বম রেখেছিল। কিছুক্ষণ একটা গাড়ি আসতো, তাদের ইচ্ছা ছিল বম বিস্ফোরণ হতে গেলে ট্রেনে দুর্ঘটনা ঘটবে, শত শত মানুষ মারা যাবে। আল্লাহর কি হুকুম, সেই দুটো লোক ধরা পড়ে গেছে। আজকে সেই দুটো লোক ধরা না পড়তো, আজকে বিস্ফোরণ হয়ে যেত। ওই নিমতিতা এলাকার কোনো মুসলমানকে সুবহানাল্লাহ জঙ্গি না বলা পর্যন্ত ছাড়তো না, সোশ্যাল মিডিয়া হয়ে হট্টগোল হয়ে যেত। আল্লাহ তাআলার বড় হুকমত, সেই দুটো লোক ধরা পড়ে গেছে। এখন পর্যন্ত কোনো সাংবাদিক সরাসরি তাদের মধ্যে কোনো কথা বলতে লাগলো না। কিন্তু একটা মুসলমান যদি হতো, মুসলমান হতে গেলে আর সুবহানাল্লাহ বাড়ি ঘরকে চালিয়ে দিত। বিরাদ ইসলাম মজ্জা সামাইন, একটু সচেতন হন, সজাগভাবে চলেন, আর ইমানটাকে মজবুত করে নিয়ে চলে নিয়ে যান, যেন ইমান হারা হতে না হয়। কোরআন শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা আমাদের সহজ ও সরলভাবে ঈমানি অবস্থাতে সুন্নি সহিহুল আকীদার উপরে বাদ আকীদা থেকে আমাদের বাঁচিয়ে রাখেন। মৃত্যুর আগে পর্যন্ত যেন আমরা সবাই সুন্নি সহিহুল আকীদার উপর চলতে পারি। সবাই বলে আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা মেসেজ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে।